নমস্কার বন্ধুরা, আজ গুরুবার, বৃহস্পতিবার। আজ এই মহালক্ষ্মী পুজোর দিন মহালক্ষ্মীর মন্ত্র শ্রবণ করলে, শ্রবণ করা শেষ হলেই কিন্তু অর্থপ্রাপ্তির যোগ ঘটবে। তাই আজ বৃহস্পতিবার আর দেরি না করে এই ভিডিওর পুরো মন্ত্রটা একদম শুনবেন। তাই রূপা ক্রিয়েশনসে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় মহালক্ষ্মী, মহালক্ষ্মীর জয় বলবেন অবশ্যই, এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। তো মন্ত্রটি শুরু করা যাক। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে এ মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত দে রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ শম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। এই আঠারো বার এই মহালক্ষ্মীর মন্ত্র শুনলে অবশ্যই আপনাদের সকলেরই অর্থ।